مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান শাহনশাহ হযরত জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট কর্তৃক আয়োজিত আলোকধারা অনুষ্ঠান দেখছেন, সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি এবং তা হচ্ছে ব্যক্তি স্বাধীনতা ও ইসলাম। তথা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে মায়ের পেট থেকে সৃষ্টি করে দুনিয়াতে নিয়ে এসছেন এবং তাকে কিন্তু ব্যক্তি স্বাধীনতা দিয়ে দিয়েছেন সেই ছোট্টবেলা থেকে একদম মৃত্যু পর্যন্ত। এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কালামুল্লাহ শরীফে সুন্দর করে এরশাদ করেছেন যে ওমাইয়া আমাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওমাইয়া আমাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলছেন যে আমি তোমাকে মায়ের পেট থেকে কবর পর্যন্ত যেই ব্যক্তি স্বাধীনতাটি দান করলাম, এই ব্যক্তি স্বাধীনতার ফলাফল তুমি যাই করো না কেন, সেটি যদি তিল পরিমাণও হয়, একটি বালিকা পরিমাণ বা তার থেকেও ছোট হয়, সেগুলো আমি আমলনামায় লিপিবদ্ধ করব এবং ফলাফলের দিন সেগুলো আমি উত্থাপন করব। আল্লাহ রাব্বুল আলামিন এটি ইরশাদ করেছেন। তো আজকে সেই ইসলাম আমাদেরকে ব্যক্তি স্বাধীনতা পেয়ে সেটিকে কি করে আমরা ব্যবহার করব, কি করে আমরা আমাদের নিজেদের জীবনকে পরিপাটি করব, সে বিষয়ে আজকে আমরা কথা বলছি। এবং এই বিষয়ে আজকের আমাদের আমন্ত্রিত অতিথি হিসাবে স্টুডিওতে রয়েছেন আজিমপুর ছোট দায়রা শরীফ জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা মোহাম্মদ সদরুদ্দিন আজহারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা বলতে যাচ্ছি ব্যক্তি স্বাধীনতা এবং ইসলাম। আচ্ছা, ব্যক্তি স্বাধীনতা বলতে আমরা কি বুঝি এবং ব্যক্তি স্বাধীনতার আমাদের বাউন্ডারিটুকু কতটুকু?
ইন আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন এবং যুগ উপযোগী। আসলে বর্তমানে আমরা ব্যক্তির স্বাধীনতাটাকে ভুল অর্থে ভুল কনসেপ্টে নিয়ে গিয়ে আমরা যাচ্ছাতাই করার চেষ্টা করছি, এজন্য এই বিষয়টা খুবই দরকার ছিল। ব্যক্তি স্বাধীনতা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, আদম সন্তানকে সৃষ্টি করেছেন। আদম সন্তানের সৃষ্টির মধ্য দিয়েই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সূচনা করেছেন পৃথিবীতে। মানুষ পৃথিবীতে এসেছে, পৃথিবীতে আসার পরে আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত বিভিন্ন নবী রসুল যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণও করেছেন। তো প্রেরণ করেছেন মানুষকে এই জন্য, এটা বোঝানোর জন্য যে মানুষের স্বাধীনতা রয়েছে, ব্যক্তিগতভাবে হোক, সামাজিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, পারিবারিকভাবে হোক, তার স্বাধীনতা রয়েছে, মানুষ স্বাধীন। তো তার পাশাপাশি তাকে কিছু ফরম্যাট দেওয়া হয়েছে, তার কিছু বর্ডার দেওয়া হয়েছে। স্বাধীন হওয়ার পরেও তার জন্য কি ভালো এবং কি মন্দ ওই বিষয়টা নির্ধারণ করে দিয়েছেন। যুগে যুগে বিভিন্ন নবী রসুলগণ এসে তাদেরকে সেটা বুঝিয়েছেন। আদম আলাইহিস সালামের যুগে কিছু শরীয়ত ছিল, কিছু বর্ডার ছিল, যেগুলো পালন করলে ওই ব্যক্তি ব্যক্তি স্বাধীনতার ভিতর ভিতরে থেকেই আল্লাহর প্রিয় বান্দা হতে পারে। তেমনিভাবে ঈসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, সকল নবীর সময়ে এক একটা নবী এক একটা যুগে এক একটা সময়ে এক একটা গোত্রের জন্য কাউমের জন্য এসেছিলেন। প্রতিটা নবী কিছু শরীয়ত নিয়ে পৃথিবীতে এসেছিলেন, যে শরীয়তগুলাই মানুষকে আল্লাহ এবং আল্লাহর রাস্তার দিকে ধাবিত করেছে, পরিচালিত করেছে। তেমনিভাবে পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানায় মানুষের কল্যাণের জন্যে, মানুষকে মানুষ যে স্বাধীন এই বিষয়টা বোঝানোর জন্যে আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। তিনি এসে সর্বপ্রথম মানুষ যে স্বাধীন সেটা নিয়েই কিন্তু সংগ্রাম করেছেন। আমরা দেখেছি উমাইয়া সহ আরও বিভিন্ন যারা ছিল, অধিপতি যারা ছিল, যাদের টাকা পয়সা ছিল, সম্পত্তি ছিল এবং ক্ষমতা ছিল, তারা সকলেই নিগ্রোদেরকে এবং সম্পদশালী কম ক্রমান্বয়ে যারা, তাদেরকে তাদের অধীনস্থ চাকর হিসাবে মনে করত এবং দাস দাসীর প্রথা পর্যন্ত সেখানে চালু ছিল। আমরা সকলে জানি বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য দাস দাসীর ঘটনা জানি, যেগুলাকে ইসলাম এসে আসার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার যখন শুরু করলেন তখন তাদেরকে ব্যক্তি স্বাধীনতা কি সেটা বোঝানোর জন্যেই এ দাসত্ব প্রথা থেকে মুক্ত করে তাদেরকে ফ্রি লাইফ দিয়েছেন, ব্যক্তি স্বাধীন বা স্বাধীন জীবনযাপন যেটা সেটা দিয়েছেন। ইসলাম মূলত এটা বাস্তবায়নের জন্যই এসেছে। এজন্য আমরা ইসলামের প্রাথমিক যুগ থেকেই দেখি আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বিভিন্নভাবে উৎসাহ পর্যন্ত করেছেন, তারা যেন দাস দাসী যারা আছে তাদেরকে টাকা দিয়ে হোক বিভিন্নভাবে হোক ক্রয় করে তাদেরকে আজাদ করে দেয়, স্বাধীন করে দেয়, মুক্ত করে দেয়। এটা হচ্ছে ব্যক্তি স্বাধীনতা। তো ব্যক্তি স্বাধীনতার আরও অনেক কথা রয়েছে। যেমন আমি বর্তমান যুগে এসে আমি বলছিলাম রসুল পাক ইসলামের যুগে ইসলাম এসে ব্যক্তি স্বাধীনতা কিভাবে শুরু করেছেন। বর্তমান যুগে এসেও আমরা কিন্তু যদিও দাস দাসীর সেই প্রথাটা আমাদের মধ্যে নেই, তারপরেও আমাদের ভিতরে কিছু ইজম কাজ করে, যাদের টাকা পয়সা বা আধিপত্য আছে বা ক্ষমতা আছে তারা অধীনস্থ যারা আছে তাদেরকে কিন্তু পরাধীনই মনে করে, মনে করে আমার চাকর বা আমার দাস এরকম বিহেভ করার চেষ্টা করে, যদি ইসলাম আদৌ সমর্থন করে না। আমরা স্বাধীন এবং স্বাধীন নাগরিক, দেশ হিসাবেও আমরা স্বাধীন, নাগরিক হিসাবেও আমরা স্বাধীন, ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও আমরা স্বাধীন, সকল দৃষ্টিকোণ থেকে আমরা স্বাধীন। আপনি একটু আগে খুব সুন্দর একটা কোরআন পাকের একটা আয়াত তেলাওয়াত করেছেন, ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই স্বাধীন মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু ফরম্যাট দিয়েছেন, তারা কিভাবে চলা চলাফেরা করবে, তাদের ব্যক্তিগত লাইফ কিভাবে হবে, তাদের বিহেভিয়ার তাদের ওয়াইফের সাথে কেমন হবে, সন্তান সন্ততির সাথে কেমন হবে, মা বাবার সাথে কেমন হবে, আত্মীয় স্বজনের সাথে কেমন হবে, অফিস আদালতে কেমন হবে, রাস্তাঘাটে কেমন হবে। প্রতিটা মানুষকে কিছু ফরম্যাট, কিছু নিয়ম, কিছু কানুন, কিছু পদ্ধতি, কিছু বিধান রাব্বুল আলামিন দিয়েছেন, কিছু কোরআনের মধ্য দিয়ে, কিছু হাদিসে পাকের মধ্য দিয়ে।
আল্লাহ কিন্তু কোরআন শরীফ আরো সুন্দর করে বলেছেন যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা,
ইল্লা উসাহা, মানুষ তাকে কষ্ট হয়, কষ্ট সাধ্য এমন কোনো বিষয় দেন না যেটা তার জন্য কষ্ট হয়, যেমন কোনো বিষয় দেন না।
ব্যক্তি স্বাধীনতা দিয়ে রেখেছেন। যে
ব্যক্তি স্বাধীনতা দিয়ে রেখেছেন, বোঝা হয়ে যাবে এমন কোনো বিষয় মানুষকে দেন না। আমরা এই জন্য ইসলামে যতগুলো বিধান দেখেন, আমরা পারিবারিক বিধানগুলোও যদি আমরা দেখি ব্যক্তি স্বাধীনতা কেমনে পায়। একজন মানুষ সে পারিবারিকভাবে যখন জীবনযাপন করবে তাকে পুরোপুরিভাবে তাকে স্বাধীন করা হয়েছে। সে স্বাধীনভাবে সেখানে পরিবারের মধ্যে মা বাবার সাথে সুন্দরভাবে বড় হবে এবং তার পড়ালেখার জন্য সে স্বাধীন, ইচ্ছামতো সে পড়াশোনা করতে পারবে, পড়াশোনার জন্য কোনো বাধ্যবাধকতা নেই। খাওয়া দাওয়া সে স্বাধীন, চলাফেরা সে স্বাধীন, কথাবার্তা সে স্বাধীন। প্রতিটা ক্ষেত্রে মা বাবার সাথে বিহেভ কেমন হবে সেটা ইসলাম বলে দিয়েছে, মা বাবার সাথে আচরণ কেমন হবে ইসলাম বলে দিয়েছে। আমরা মা বাবার সাথে উচ্চ গলা আচরণ করি না, আমরা বিয়ে সুন্দর আচরণ করি এবং নম্র ভদ্র আচরণ করি। খাসাতান ইন্দাল কেবার, যখন তারা বার্ধক্যে পৌঁছে আল্লাহর যে বিধানটা আছে সেটাও আমরা বাস্তবায়নের চেষ্টা করি। আমাদের স্বাধীনতার পক্ষ থেকেই কিন্তু, স্বাধীন থেকেই কিন্তু এই কাজগুলো আমরা করতে পারি, পরাধীন নয়। আমার স্বেচ্ছায়, আমি স্বেচ্ছায় অনেক কাজগুলো করি, আমাকে আল্লাহ টাকা দিয়েছেন, আমাকে ইনকাম করার জন্য আল্লাহ ক্ষমতা দিয়েছেন, তো আমি এই ইনকামটা হয়তো করতে পারি চাকরির মাধ্যমে, হয়তোবা আমরা করতে পারি ব্যবসায়ের মাধ্যমে, হয়তোবা আমরা করতে পারি অন্য কোনো ওয়ে। অর্থাৎ যে কোনো রাস্তা, যে রাস্তাটা আমাদের জন্য হালাল করা, হালাল করে দেওয়া হয়েছে, বৈধ করে দেওয়া হয়েছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেছেন ব্যবসা সংক্রান্ত আহাল আল্লাহুল বাই ওয়া হারামার রিবা, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে করেছেন হালাল এবং সুদকে করেছেন হারাম। তো এই জন্য আমরা ব্যবসা করতে গিয়ে টাকা আর্ন করতে গিয়ে আমরা টাকা উপার্জন করবো, আর্ন করবো, এখানে আমাদের স্বাধীনতা দিয়েছেন। কিন্তু আমাদের শুধু হালাল নাকি হারাম, আম্মিন হালালিন আও হারাম, এই বিষয়টা আমাকে খেয়াল রাখা লাগবে। হাদিসে পাকের মধ্যে এসেছে, রাসূল করিম ইসলাম বলছেন আখিরি জামানা আসবে, বান্দা ভ্রুক্ষেপ করবে না, সে কাজ অর্থাৎ মানুষ টাকা যে উপার্জন করছে সেটাকে হালাল থেকে করছে নাকি হারাম থেকে করছে। আমার জাস্ট এই নলেজটা, এই কনসার্নটা যদি আমার থাকে তাহলে it is enough for me. এরপরে আসি আমরা স্বাধীনতার উপভোগ করার জন্য চাকরি যেমনিভাবে আমি চাকরির মাধ্যমে টাকা আর্ন করছি, তেমনিভাবে ব্যবসার মাধ্যমে টাকা আর্ন করছি, তেমনিভাবে টাকাটা ব্যয় করার মতো আমাকে স্বাধীনতা দেওয়া হয়েছে। আমি কোথায় টাকাটা ব্যয় করব। আর টাকা আর্ন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের আরও একটা আয়াত, আরও একটা বিধান রয়েছে, ফাইজা কুদিয়াতি সলা ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আমাদেরকে আদেশ দিয়েছেন, তোমরা স্বাধীন, নামাজ শেষ করেছো তোমরা স্বাধীন, এরপরে কি করবা, ফান্তাশিরু ফিল আরদ, জমিনের মধ্যে তোমরা ছড়িয়ে ছিটিয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, জমিনের মধ্যে আল্লাহ তোমাদের জন্য অনেক রিজিক দিয়েছেন, অনেক রহমত দিয়েছেন, অনেক নিয়ামত দিয়েছেন, সেগুলো তোমরা আহরণ করো।
শরীফে আরেক আয়াতের মাধ্যমে ধর্মীয় স্বাধীনতাও দিয়েছেন, যেরকম আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই।
ফিদ্দিন মিনাল গাই।
এই আয়াতের মাধ্যমে আল্লাহ কিন্তু ধর্মীয় স্বাধীনতাও দিয়েছেন। আমরা এক্ষেত্রে ধর্মীয় স্বাধীনতা নিয়ে যদি কথা বলি, কারণ ব্যক্তি জীবনের অনেকগুলো দিক আছে, ধর্মীয় দিক আছে, অর্থনৈতিক দিক আছে, পারিবারিক, সামাজিক, তারপরে তার বিভিন্ন রকম নিজের
জি জি পারিবারিক, রাজনৈতিক, সামাজিক,
যেখান থেকে সে ইনকাম করছে, কামাই করছে, অর্থনৈতিক দিক আছে, বিভিন্ন দিকের স্বাধীনতার বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো।
জি জি
তো ধর্মীয় স্বাধীনতার বিষয় নিয়ে আপনি একটু বলবেন যে ধর্মীয় স্বাধীনতা মানে কি?
আচ্ছা, ধর্মীয় স্বাধীনতা মানে হচ্ছে প্রতিটা ধর্মেরই কিন্তু একটা ফরম্যাট আছে, একটা গণ্ডি আছে, সীমারেখা আছে। প্রতিটা ধর্মে তার এই সীমারেখাটা মেনে সে তার পুরা লাইফ লিড করবে, এটাই হচ্ছে ধর্মীয় স্বাধীনতা এক কথা। আর বিস্তারিত যদি বলতে যাই, আমরা ইসলাম ধর্মে আমাদের জন্য পুরোপুরিভাবে স্বাধীনতা দেয়া হয়েছে, আমরা যাই করবো সেটা আখিরাতে আমরা পাবো, যদি স্বাধীনতাকে আমরা রক্ষা করতে না পারি। মানে আমাকে ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমাকে দুইটা রাস্তা দেয়া হয়েছে, আমাকে ভালো রাস্তা আমার জন্য মুক্ত, খারাপ রাস্তা আমার জন্য মুক্ত। কিন্তু আমি এই স্বাধীনতাকে আমি পালন করছি কিভাবে, উপভোগ করছি কিভাবে, এটা হচ্ছে আমার ম্যাটার করে আখিরাতের জন্য। আর দুনিয়ার জন্য ধর্মীয় স্বাধীনতাকে আমরা আমরা উপভোগ করতে গেলে অনেক সময় দেখা যাবে, যেমন খাবার, আমি উদাহরণস্বরূপ বলি, ধর্ম আমাদেরকে বলেছে খাবারের বিষয়ে আমরা কতটুকু খাবো, কোনটা খাবো, হালাল খাবো নাকি হারাম খাবো।
জি,
কারণ হালাল যে খাবারগুলো আছে সবগুলা দেখবেন মানুষের জন্য উপকারী, সে মুসলিম হোক নন মুসলিম হোক। আর হারাম যে খাবারগুলো ইসলাম যেগুলো নিষেধ করেছে, নিষেধাজ্ঞা দিয়েছেন, প্রতিটা মানুষের জন্য ওই খাবারগুলো কিন্তু তার সাইড এফেক্ট আছে, তার জন্য উপকারী নয়। এবং আহারের ক্ষেত্রে ধর্মীয় যে একটা রীতিনীতি রয়েছে, আমরা কতটুকু খাবো, আমরা কি উদরপূর্তি করে পেট ভরে খাবো নাকি পেটের তিন ভাগের এক ভাগ খেয়ে এক ভাগ পানি খাবো, আরেক ভাগ খালি রাখবো। এই যে বিষয়টা বলা হয়েছে, বর্তমান সায়েন্সও আমাদেরকে বলছে ইসলামের যে খাবারের যে বিষয়টা, যে পেট ভরে একবারে ভর্তি করে খাওয়া, এটা ডাক্তারও নিষেধ করছে বর্তমানে, কারণ এটা স্বাস্থ্যকর নয়। আমরা যদি বাস্তবিক পক্ষে ধর্ম আমাদেরকে যে বিষয়গুলো দিয়েছেন ওই বিষয়গুলোর সাথে সায়েন্সের সাথে যদি আমরা মিলাই, তাহলে দেখা যাবে সায়েন্স এবং ধর্ম দোনোটা ওতপ্রোতভাবে একে অপরের উপকারই করছে, কোনোটা আসলে দ্বিমত পোষণ করছে না। এই জন্য বিজ্ঞানও বলছে আমাকে কম করে খেতে, এতে করে আমার শরীর ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, পরিমিত আহারের জন্য। তেমনিভাবে ইসলাম ধর্মও বলছে আমাকে পরিমিত আহারের জন্য, অপচয় করা যাবে না। এই জন্য বলা হচ্ছে ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানি শায়াতিন। আমরা যদি অপচয় করি, আমাকে টাকা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, এই ধন সম্পদ যদি আমি অপচয় করি, ওয়ালা তুসরিফু, হ্যাঁ তোমরা খাও কিন্তু এটা অপচয় করবে না।
আল্লাহ কোরআন শরীফে বলেছেন কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু। জি,
অপচয় করলে সেটার আবার জবাবদিহিতা করা লাগবে। কারণ কি, অপচয় আমি কেন করব না? কারণ যে খাবারটা আমি অপচয় করছি এই খাবারটা কিন্তু আরেকজনের হক ছিল। আমি আমার পরিমিত সাধ্যমতো যতটুকু আমার জন্য প্রয়োজন ততটুকু আল্লাহ আমাকে দিয়েছেন, এতটুকু আমি খেয়ে বাকি যেটা আমার জন্য রয়েছে, উদ্বৃত্ত যেটা আছে সেটা অপচয় না করে সেটা কিন্তু অন্যজনের খাবার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াফি আমওয়ালিকুম হাক্কুন লিসাইল ওয়াল মাহরুম, তোমাদের সম্পদের মধ্যে আল্লাহ দিয়েছেন অন্যদের অধিকার, যারা অভাবী, যারা নিঃস্ব, যারা হতদরিদ্র, যারা তিন বেলা ঠিকমতো খেতে পারে না, তারা দিনে একবারও অনেকে আছে একবেলা ঠিকমতো খেতে পারে না।
দিনাতিপাত যারা করছে অনেক কষ্টে, ওদের জন্য বলা হচ্ছে যে ধনীদের খাবারের মধ্যে, ধনীদের রিজিকের মধ্যে, ধনীদের টাকা পয়সার মধ্যে তাদের জন্য আছে একটা অধিকার। তো এই জন্য ইসলাম আমাদেরকে ধর্মীয় এই অনুশাসনগুলো আমাদেরকে যেটা শিক্ষা শিক্ষা দেয় সেটা হচ্ছে আমি ধর্মীয় বিধান অনুযায়ী চলে আমি খাবার থেকে শুরু করে আমার শোয়া থেকে শুরু করে টাকা ইনকাম থেকে টাকা খরচ পর্যন্ত প্রতিটা সেক্টরে আমাকে ধর্মীয় অনুশাসন যদি আমি মেনে চলি, তাহলে যেমনিভাবে আমি শারীরিকভাবে সুস্থ থাকবো তেমনিভাবে মানসিকভাবে আমি স্যাটিসফ্যাকশনে থাকবো। আমরা দেখি ইউরোপ আমেরিকা সহ বিভিন্ন দেশে মানুষ বেশি হতাশা ভুগছে, ডিপ্রেশনে ভুগছে। কারণ কি? কারণ তাদের নির্দিষ্ট কোনো ধর্ম নেই, রীতিনীতি নেই, যে যা পারছে তাই করছে, যেখানে ইচ্ছা খাচ্ছে, যেখানে ইচ্ছা ঘুমাচ্ছে। আর আমরা আসলে ব্যক্তি স্বাধীনতার নাম দিয়ে ইউরোপ আমেরিকা যে স্টাইলে নিজেদেরকে লাইভ লিড করার চেষ্টা করছে, অবাধ যৌনাচার সহকারে, হারাম যে রিলেশনগুলো সহকারে, লিভ টুগেদার সহ যেগুলো করছে, ওগুলাকে আমরা যদি বাংলাদেশের মধ্যে কেউ কেউ হয়তো বা আমরা সোশ্যাল নাম দিয়ে আমরা নিয়ে আসছি যে ওগুলো আমাদের জন্য অনুকরণীয় ব্যক্তি স্বাধীনতা, আসলে এটা ব্যক্তি স্বাধীনতা নয়, বরং আমরা ইউরোপের এই কালচারগুলো দেশে আনার আগে আমরা যদি ওদের কালচার আরেকটু ডিপে যাই, তারা কতটুকু হতাশার মধ্যে নিমজ্জিত, তারা ফ্যামিলি ফ্যামিলিগত যে কম্বাইনটা ওদের ভিতরে যেটা নাই, ফ্যামিলিগত একে অপরের ভিতরে যে ভালোবাসা, হৃদ্যতার যে বন্ধন, বাংলাদেশের মানুষের মধ্যে যে একটা পারিবারিক যে বন্ধনটা আছে, বন্ধনটা কিন্তু তাদের মধ্যে নেই। এই ভালোবাসাগুলো নাই। কেন নাই? নাই তার পিছনে কারণ হচ্ছে তারা অবাধে ব্যক্তি সাধনা থেকে অবমূল্যায়ন করে তারা অন্যভাবে চলাফেরা করছে, যেটা কোনো ধর্মই সাপোর্ট করে না, ইসলাম ধর্ম তো নাই। এই জন্য আমি বলবো আমাদের দেশে যারা আমরা আছি, আমরা ধর্মীয় স্বাধীনতা যেটা সেটাকে আমরা উপভোগ করব। ধর্মীয় যেভাবে আমাদেরকে বলেছেন, ইসলাম যেভাবে বলেছেন, রসুল যেভাবে বলেছেন, কোরআন সুন্নাহ যেভাবে বলেছেন, সেইভাবে যদি আমরা উপভোগ করতে পারি, দুনিয়ার জন্য আমার দুনিয়াতেও আমাদের জন্য শান্তি, আখিরাতের জন্য আমাদের জন্য রয়েছে কল্যাণ।
আচ্ছা, রাজনৈতিক স্বাধীনতার ব্যাপারে কি বলবেন?
রাজনৈতিক স্বাধীনতা, একজন মুসলিম সে রাজনীতি করতে পারে, যে কোনো রাজনীতি সে যুক্ত হতে পারে একজন মানুষ হিসাবে, হিউম্যান বিং, হিউম্যান হিসাবে সে যে কোনো রাজনীতি সে করতে পারে। কিন্তু তা সে যখন মুসলিম পরিচয়ে রাজনীতি করবে, তার ভিতরে একটা কনসেপ্ট থাকা দরকার, আমি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি। কারণ একটা মানুষ জন্মগ্রহণ করার পরে যখন সে মুসলিম ঘরে জন্মগ্রহণ করে, আমরা তাকে আজান এবং একামতের মধ্য দিয়ে, এক কানে আজান আর এক কানে একামতের মধ্য দিয়ে তাকে জানিয়ে দিই সে মুসলিম সম্ভ্রান্ত একটি পরিবারের মধ্যে জন্মগ্রহণ করেছে। সুতরাং তার এই লাইফটা এই আজান থেকে শুরু করে, এই আজান একামতের নামাজ কখন হয়? নামাজটা হয় আমরা যখন পৃথিবী থেকে বিদায় নিই, জানাজার নামাজ। এই জন্য জানাজার নামাজের মধ্যে কোনো আজানও নেই, একামতও নেই। আজান একামত কিন্তু হয়েছে আমি পৃথিবীতে আসার সময়, আসার সময় আজান একামত আর যাওয়ার সময় নামাজ। কি সুন্দর মিল রাব্বুল আলামিন দিয়েছেন। অথচ আমাদের পৃথিবীতে আজান, মাগরিব, ফজর, জোহর, আসর, মাগরিব প্রতিটা আজান এবং একামতের পরে একামতের পরে সর্বোচ্চ এক মিনিট হয়তো অপেক্ষা করে আমরা নামাজে দাঁড়িয়ে যাই। অর্থাৎ আমরা যদি এখানে তাত্ত্বিকভাবে যদি আমরা মিলাতে চাই, তাহলে আমাদের জীবনের মূল্য সর্বোচ্চ এক মিনিট বা দুই মিনিট, এরকম স্টাইলের। আজান এবং একামতের মধ্যে যে পার্থক্যটা, এই পার্থক্যটা এই সামান্য এক দুই মিনিটের লাইফের জন্য আমরা যা করছি নিজেদেরকে আমরা কি ভাবছি, মনে হচ্ছে যেন আমি সব কিছু, আমি পৃথিবীর মালিক, আমি সব কিছু। এই জন্য রাজনৈতিক যে বিষয়টা আপনি বলছেন, রাজনৈতিক স্বাধীনতা মুসলিম হিসাবে যেহেতু আমি মুসলিম পরিবারের মধ্যে আমি জন্মগ্রহণ করেছি, আমাকে দেখা উচিত আমি ওই রাজনীতিতে যাব কিনা যে রাজনীতি আমার ইসলাম বিদ্বেষী কথা বলে, যে রাজনীতি আমাকে ইসলাম বিদ্বেষী কার্যকলাপ করতে বাধ্য করে, যে রাজনীতি আমাকে দেশে, সমাজে, আমার রাষ্ট্রে, আমার ব্যক্তিগত ইসলামী তাহাজিব তামাদ্দুন, ইসলামী বিধিবিধান পালনে সহায়ক না হয়ে প্রতিবন্ধক হয়, ওই রাজনীতি আমাকে করা যাবে না। আপনি যে রাজনীতি করেন আপনি স্বাধীন, কিন্তু বাট আপনাকে এই বিষয়টা খেয়াল রেখে আপনি যদি রাজনীতি করেন তাহলে আপনি করতে পারেন। আর বর্তমানে আমি বলবো যেটা বাংলাদেশের মধ্যে ইসলাম অনেকগুলো রাজনৈতিক দল আছে, যদি রাজনৈতিক স্বাধীনতা যদি আপনি মনেই করেন ওই দলগুলোতেই যাবেন আপনি যেই দলগুলো ইসলামের কথা বলে। তার পাশাপাশি একটা কথা না বললেই নয়, বর্তমানে ইসলামী রাজনৈতিকের অনেকগুলো দল রয়েছে। এখন প্রশ্ন আসতে পারে আমি কোন দলে যাব? আপনি শুধুমাত্র একটাই প্রশ্ন করব, বিবেক আমরা যদি কাজে লাগাই, ইসলামিক দলগুলা রাজনীতি করতে গিয়ে তখনই সফল হবে যখন সালাউদ্দিন আইয়ুবীর মতো রাজনীতি করবে, তখনই সফল হবে যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো রাজনীতি করবে। কিন্তু আমাদের রাজনীতিগুলো হয়ে যাচ্ছে একটা ব্যক্তিকেন্দ্রিক, নাম দিয়েছি ইসলামী রাজনীতি। ওই রাজনীতি যদি ব্যক্তিগত কোনো ব্যক্তির ফরম্যাটে যদি আমরা চলি, অনুশাসনে চলি, তাহলে এটা হচ্ছে না। আমি যতক্ষণ পর্যন্ত ইসলামী রাজনীতিটাকে আমরা কোরআন সুন্নাহর আদলে এবং সাহাবায়ে কেরাম সহ যুগে যুগে যারা ইসলামী রাষ্ট্র লিড দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, ওদের মতো করে যতক্ষণ পর্যন্ত রাজনীতি পরিচালনা করতে পারছি না, ততক্ষণ পর্যন্ত আমি ইসলামী রাজনীতিও বলতে পারছি না। যারা এরকম করতে পারছে বা আপনি দেখছেন সম্ভাবনাময় তারা এরকম করছে, তাহলে আমরা তাদের সাথে মিলিত হয়ে একাত্তর রাজনীতি করতে পারি। হ্যাঁ, কারোর মধ্যে যদি ভুল ভ্রান্তি থাকে আপনি তাদেরকে ও তাদের ওয়েল উইশার হিসেবে তাদেরকে আপনি ভালো পরামর্শগুলো দিবেন, তারা গ্রহণ করবে। আপনি যদি থাকেন তাহলে ভালো রাজনীতি করতে পারবেন।
এক্ষেত্রে আমরা চলে আসতে চাচ্ছি আমাদের পরিবারে, পারিবারিক পারিবারিক যে ফ্রিডম রয়েছে, পারিবারিক ফ্রিডমের ক্ষেত্রে কি বলবেন? যে আমাদের পরিবারে অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের সন্তান, আমাদের ছেলে মেয়ে, আমাদের বোন, আমাদের মা, এনাদের সকলের সাথেই পরিবারে একত্রিত হয়ে থাকতে হয়।
জি হুম হুম
সেক্ষেত্রে যে ব্যক্তি স্বাধীনতা পারিবারিক ক্ষেত্রে কি করে সেটা মেনটেন করতে হবে?
আমরা যদিও যৌথ পরিবারে বসবাস করি, যৌথ পরিবারে বসবাস করার ফলে আমাদের অনেকগুলা বিষয় এখানে কনসার্ন থাকতে হয়। সবচেয়ে যে বিষয়গুলা যৌথ পরিবারে থাকার পরেও আমি যেহেতু মুসলিম, তাহলে আমার মুসলিম তাহাজিব তামাদ্দুনগুলা স্বাধীনতার মধ্য দিয়ে এগুলোও আমাদেরকে পালন করতে হবে। যেমন আমার ছেলে বা আমার মেয়ে তার বয়স যখন সাত বছর হবে, আমার রসুল বলেছেন মুরু আওলাদাকুম ওয়াহুম সাবআ সিনিন, তারা যখন বয়স সাত বছর হয় তাদেরকে তুমি নামাজের জন্য আদেশ দাও। বয়স যখন দশ বছর হয়ে যাবে, সাত থেকে দশ, এই তিন বছর হচ্ছে তাদের জন্য ট্রেনিং পিরিয়ড। এই তিন বছরে তারা নামাজের পুরো প্রশিক্ষণ ট্রেনিং করবে, পুরোপুরিভাবে ট্রেনিং দিয়ে শিখবে। এবং দশ বছর যখন হবে তখন যদি নামাজ না পড়ে, আমার নবী বলছেন তাদেরকে বাধ্যবাধকতা করো। তো গার্ডিয়ান যারা আছেন, প্রতিটা পরিবার হয়তো বা মা গার্ডিয়ান থাকেন বা বাবা গার্ডিয়ান থাকেন, বড় ভাই গার্ডিয়ান থাকেন, অনেক সময় দাদা বা দাদু মুরব্বী যিনি আছেন, গার্ডিয়ান যিনি থাকেন, ওনার দায়িত্ব, ওনার কর্তব্য, সর্বোপরি মা বাবার উপরে দায়িত্ব কর্তব্য হচ্ছে আমার সন্তানদেরকে আমি আসলে ইসলামী তাহাজিব তামাদ্দুন দিচ্ছি কিনা, নাকি আমি স্বাধীনতার নাম দিয়ে স্বাধীনতাকে অপব্যবহার করে সে নামাজও পড়ছেন আমি দেখছি না, যে স্বাধীন নামাজ পড়লে পড়ুক না পড়লে নেই। কিন্তু এই কনস এই বিষয়টা যদি আমি তাকে না বলি যে নামাজ পড়লে এটা লাভ আছে, না পড়লে এখানে গুনাহ হচ্ছে, আখিরাতে জবাবদিহিতা আছে, এই বিষয়টা যদি আমি আমার সন্তানদেরকে না বোঝাই, শুধু নামাজ কেন, প্রতিটা সাইডে পারিবারিক ক্ষেত্রে যতগুলা লেনদেন আছে, পারিবারিক উঠা বসা অর্থাৎ কথা বলা, পরিবারে ঢোকা, পরিবার থেকে বের হওয়া, প্রতিটা সাইডে কিন্তু আদব আছে। আপনি পরিবারে ঢুকবেন, ঢোকার সময় সালাম দিয়ে ঢোকা, পরিবার থেকে বের হবেন সালাম দিয়ে সুন্দরভাবে আপনি পরিবার থেকে বের হওয়া, বিদায় নিয়ে বের হওয়া, এবং মা বাবা বা মুরব্বী যারা আছে তাদের থেকে বলে দোয়া নিয়ে বের হওয়া, যে একটা সিস্টেমেটিক যে একটা রুলস আছে, অর্থাৎ একজনের আন্ডারে সব কিছু চলা, এই বিষয়গুলো যদি আমরা সব কিছু শিক্ষা না দিই, বিশেষ করে ইসলামী শিক্ষাগুলো না দিই, তাহলে হাসরের ময়দানে আমার সন্তানরাই আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। রাব্বুল আলামিনের এজলাসে যখন আমরা তাদেরকে যখন প্রশ্ন করা হবে যে নামাজ পড়ো নাই কেন, রোজা রাখো নাই কেন, যাকাত দেওয়া নাই কেন, তোমার টাকা ছিল, মা বাবার খেদমত করো নাই কেন। আরেকটা বিষয় একবারে না বললেন ওইটা বলার আগে, সেটা হচ্ছে আমি যদি আমার সন্তানকে ইসলামী দিন বা ইসলাম কি বলেছে কি বলে নাই, মা বাবার প্রতিও কিভাবে যত্নবান এবং শ্রদ্ধাশীল হতে হবে, আনুগত্যশীল হতে হবে, খেদমত কিভাবে করতে হবে, বিষয়গুলো যদি আমি তাদেরকে তালিম না দিই, তরবিয়ত না দিই, তারা কিন্তু বৃদ্ধ বয়সে আমি যখন বৃদ্ধ হয়ে যাব, ইনকাম সোর্স থাকবে না, তাদের উপরে ডিপেন্ড করতে হবে। একসময় এই শিক্ষাগুলো না দিলে আমাকে আপনাকে বৃদ্ধাশ্রমে আমার স্থান হয়ে যাবে। এই জন্য এই শিক্ষাগুলো শুরু থেকে যদি আমি দিতে পারি, এই জন্য বলছে ছোটোবেলায় যদি আমি কাউকে শিক্ষা দিই, এটা হচ্ছে কান্নাক শেফিল হাজার, অর্থাৎ পাথরের মধ্যে নকশা করলে যেরকমভাবে এই নকশা লাস্টিং করে অনেক দিন পর্যন্ত, তেমনিভাবে ছোটোবেলায় যদি আমার সন্তানদেরকে আমি শিক্ষা দিতে পারি, এটা পাথরের মধ্যে নকশা করার মতো, তার ভিতরে এটা গেঁথে থাকবে, অর্থাৎ বৃদ্ধ বয়সে পর্যন্ত সেটা কাজ দেবে। যেটা বলছিলাম, আমি যদি শিক্ষা না দিই তাহলে হাসরের ময়দানে তাদেরকে যখন জবাবদিহিতার আওতায় আসবে, তারা তখন আমার আপনার বিরুদ্ধে অভিযোগ দেবে, আমার মা বাবা আমাকে নামাজ শিখায় নাই, আমার মা বাবা আমাকে আদব কায়দা শিখায় নাই, আমার মা বাবা ধর্মীয় অনুশাসন ধর্মীয় নিয়মকানুন আমাকে শিখায় নাই, আমার থেকে আমার মা বাবাকে তুমি ডাবল আযাব দিকে দাও। এরকম তারা আমার সন্তানরাই আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে। তো আমার না শিখাইলে আমার লাভ কি হচ্ছে? আখিরাতের মধ্যে আমার ডাবল শাস্তি, আর দুনিয়ার মধ্যে সর্বশেষ বৃদ্ধাশ্রম।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। তার মানে হচ্ছে সর্বশেষ যেটি আমরা বুঝলাম আপনার আলোচনা থেকে, সেটি যে ইসলামে স্বাধীনতা এবং পরাধীনতা এই দুটো জিনিস আসলে বেস করছে যে মানুষ তার মানবিক গুণাবলী বজায় রেখে ভালো কোনো কিছুর জন্যে যদি সে কাজ করে, সে সে জায়গায় সে স্বাধীনভাবে কাজ করার ইসলাম অনুমতি দিয়েছে।
জি জি দিয়েছে,
আর যদি তার মানবীয় গুণাবলী বিসর্জিত হয়ে পশুত্ব চলে আসে তার ভেতরে, বা এমন কোনো স্বেচ্ছাধীনতা যেই স্বেচ্ছাধীনতাকে খোদা আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে তার নফসকে বিতাড়িত করার সম্ভাবনা থাকে, সেই পরাধীনতা বা সেই ধরনের স্বেচ্ছাচারিতা কিন্তু আমাদের প্রয়োজন নেই বা সেই ধরনের করা যাবে না।
যাবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমাদের বিশেষ সেগমেন্ট জানা অজানায় আমরা চলে যাচ্ছি।
مولاي صل وسلم دائما।
ওয়ারা শব্দটি শাব্দিকভাবে এবং পারিভাষিকভাবে কোন কোন জায়গায় ব্যবহৃত হচ্ছে?
জি
مولاي صل وسلم دائما।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এটা একটা পরিভাষা, অর্থাৎ যারা মানুষকে মানুষ হিসাবে তৈরি করার জন্য কাজ করে তাদের একটা পরিভাষা। আমরা মানুষ, কিন্তু আসলে আমি একটা জিনিস হচ্ছে বাহ্যিক, আরেকটা হচ্ছে আভ্যন্তরীণ। আমি আবাদত করি, নামাজ পড়ি, নামাজের কিন্তু মজা আমি পাচ্ছি না। যদি আভ্যন্তরীণভাবে ডিপে যদি না যায় ততক্ষণ পর্যন্ত আমি নামাজের মজা যে স্বাদ সেটা আমি অনুভব করব না। যেমন নামাজের ইবাদতের কথা বলা হচ্ছে, আন্তা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইনলাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আমি আবাদত কেমনে করব? বলছে আবাদত করার সময় তুমি আল্লাহকে দেখছো, যদি আল্লাহকে না দেখো ফাইন্নাহু ইয়ারাক, জেনে রাখো তিনি কিন্তু তোমাকে দেখছেন, অর্থাৎ আমাকে আপনাকে আল্লাহ দেখছেন, কিন্তু আমি তো আল্লাহকে দেখছি না। তো এই জন্য নামাজ একটা উদাহরণ দেওয়া হচ্ছে, আসসালাতু মেরাজুল মুমিনিন। আমার নবী মেরাজে গিয়ে আর রাব্বুল আলামিনের সাথে দেখা করেছেন, আর বান্দা নামাজে দাঁড়িয়ে মেরাজ করছে, রাব্বুল আলামিনের সাথে কথা হচ্ছে। এই যে নিগূঢ় একটা রহস্য, এই রহস্যটা মূলত যারা এই লাইনে কাজ করে তারাই বুঝবে। আপনি যে প্রশ্নটা করেছেন তাদের আমাদের একটা পরিভাষা, যারা মানুষকে মোটামুটি আত্মিকভাবে আধ্যাত্মিকভাবে ফির উপায় যারা করে তাদের জন্য এই কাজটা ওয়ারা। ওয়ারা হচ্ছে একজন মানুষ যখন দেখে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য কিছু জিনিস হালাল করেছেন, কিছু জিনিস হারাম করেছেন, আল হালাল বাইয়িন ওয়াল হারাম বাইয়িন, সবগুলো স্পষ্ট। এরপরে কিছু বিষয় থাকে এর মধ্যেও যেটা অস্পষ্ট, যেটাকে আমরা আরবিতে বলি শুবহাত। এই জন্য এক কথায় ওয়ারা হচ্ছে তারিকুস শুবহাত, অর্থাৎ যতগুলা বিষয় আমার আপনার সন্দিহান থাকবে। উদাহরণস্বরূপ আমি বলি, আমি এখন আজকে দুপুরে খাবার খাচ্ছি, খাবারটা ভাতও হতে পারে, যে কোনো কিছু হতে পারে। খাবার খাওয়ার সময় আমি যদি মনে করি হান্ড্রেড পার্সেন্ট মনে প্রাণে বিশ্বাস করি এটা হালাল ইনকামের খাবার এবং খাবারটাও হালাল, তাহলে আমি এটা গ্রহণ করব। আর যদি আমার মনের ভিতরে কোনো সংশয় থাকে, আসলে কি খাবারটা হালাল, আসলে কি এটা হালাল ইনকামের খাবার, এই সংশয় যদি আমার ভিতরে থাকে কাজ করে, শখ যদি আমার ভিতরে কাজ করে, তাহলে আমি এটা ছেড়ে দিব। এটার নাম হচ্ছে ওয়ারা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা মাওলানা মোহাম্মদ সদরুদ্দিন আজহারির কাছ থেকে আজকে ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রে ইসলাম আমাদেরকে কী দিক নির্দেশনা দিয়েছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কী দিক নির্দেশনা দিয়েছেন, আল্লাহ তাআলা কী দিক নির্দেশনা দিয়েছেন, এসব বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা জানতে পারলাম। আসলে ব্যক্তি স্বাধীনতা আল্লাহ তাআলা দিয়েছেন পরীক্ষার জন্যে, যে আমি তোমাকে স্বাধীন জীবন দিলাম, তুমি কি করবে না করবে এটা তোমার নিজের কাণ্ডজ্ঞানের উপর নির্ভর করছে, নিজের ব্রেনের উপর নির্ভর করছে, এবং সেটি নিরূপণ করেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জাযা অথবা সাজা, অর্থাৎ পুরস্কার কিংবা তিরস্কার কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে উত্তম পন্থা অবলম্বন করে নিজের জীবনকে পরিপাটি করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন, সেই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।